হ্যালো দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। ৯ লাখ তরুণকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার উদ্যোগ গ্রহণ করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। তরুণদের মধ্যে যাদের চাকরি বা প্রশিক্ষণে নেই এমন ৫ লাখ যুব নারীসহ মোট ৯ লাখ তরুণকে ২০২৮ সালের মধ্যে অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্ত করার কাজ শুরু করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। এই প্রশিক্ষিত তরুণেরা দেশের অর্থনৈতিক রূপান্তর ও প্রবৃদ্ধিতে অবদান রাখবেন। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রকল্প পরিচালক জানান, আর্ন প্রকল্প কর্মসূচি উপযুক্ত ও পরিবেশ বান্ধব খাতে যুবকদের দক্ষতা বৃদ্ধি, দীর্ঘমেয়াদী কর্মসংস্থান সৃষ্টি এবং একই সঙ্গে উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ সহায়তা প্রদান করবে। এসব কাজের মধ্য দিয়ে বিপুল যুব জনগোষ্ঠীকে, বিশেষ করে যুব নারীদের বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্তি নিশ্চিত করবে। আর্ন প্রকল্পের লক্ষ্য। যুব উন্নয়ন অধিদপ্তর জানিয়েছেন, তরুণদের বিশেষ করে যুব নারীদের বিকল্প শিক্ষা ও সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা বৃদ্ধি করে তাদের আত্মকর্মসংস্থানমূলক অর্থনৈতিক কার্যক্রমে সরাসরি অংশগ্রহণের ব্যবস্থা করা, নিয়োগকর্তা ও শ্রমবাজারের সঙ্গে যুবদের সরাসরি সংযোগ স্থাপন, ইন্টার্নশিপের সুযোগ তৈরি এবং নতুন উদ্যোক্তাদের জন্য যে কোনো উদ্যোগ গ্রহণ করার জন্য প্রয়োজনীয় অর্থ সহায়তার ব্যবস্থা করা হবে আর্ন প্রকল্পের মাধ্যমে। প্রকল্প পরিকল্পনা, বাস্তবায়ন ও মূল্যায়নের যুব ও তাদের পরিবার, নাগরিক এবং অংশীজনের অংশগ্রহণ নিশ্চিত করা, যা যুবদের অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্তিতে সহায়তা ভূমিকা পালন করবে। এই প্রকল্পের মাধ্যমে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, যুব উন্নয়ন অধিদপ্তর এবং এই মন্ত্রণালয়ের ওই মন্ত্রণালয় ও অধিদপ্তরের আওতাধীন সব সংস্থার যুব প্রশিক্ষণ কেন্দ্র, মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র ও উপজেলা অফিসগুলো, বিকেএসপি ক্রীড়া পরিষদ, জাতীয় ক্রীড়া পরিষদ এবং জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট প্রতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানো হবে। আর্ন প্রকল্পের উদ্দেশ্য কি? আর্ন প্রকল্পের মাধ্যমে যুবগোষ্ঠী, বিশেষ করে গ্রামীণ নারীদের শিক্ষা ও দক্ষতা উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করা, যুবক ও যুব নারীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিপূর্বক অধিকতর অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের উৎসাহিত করা। ওই প্রকল্পের কাজ ২০৩০ সালের মধ্যে অগ্রাধিকার খাতে প্রায় ৯ লাখ পর্যাপ্ত দক্ষ শ্রমশক্তি তৈরি করে বাংলাদেশের অর্থনৈতিক রূপান্তর এবং এলডিসি থেকে উত্তরণ প্রক্রিয়ায় সহায়তা করার কাজ করা হবে। ওই প্রকল্পের আওতায় পড়বে ১৫ থেকে ৩৫ বছর বয়সী ৯ লাখ জনগোষ্ঠী, যারা বর্তমানে কোনো প্রকার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক শিক্ষা, প্রশিক্ষণ এবং উপার্জনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা নেই। উল্লেখিত জনগোষ্ঠীর মধ্যে কমপক্ষে ৬০% নারী, ২% ক্ষুদ্র জনগোষ্ঠী এবং ১% বিশেষ চাহিদা সম্পন্ন। ওই নিট জনগোষ্ঠীকে প্রশিক্ষণের আওতায় আনা হবে ৬টি ক্যাটাগরিতে।
প্রকল্পের বিষয়ে জানতে চাইলে যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান প্রথম আলোকে বলেন, প্রায় ৯ লাখ তরুণ ওই প্রকল্পের মাধ্যমে সরাসরি লাভবান হবেন। আমাদের প্রকল্পতে সুবিধাভোগীরা এতটাই লাভবান হন যে আমাদের প্রশিক্ষণের বিজ্ঞপ্তিও সেভাবে প্রচার করার প্রয়োজন পড়ে না। তারা নিজেরাই নিজেদের উদ্যোগেই খবর নিয়ে আবেদন করেন। এত আবেদন জমা পড়ে যে আমাদের বাছাই করতে বেশ বেগ পোহাতে হয়। তারপরও আমরা খুশি যে আমাদের প্রশিক্ষণ তরুণদের বাস্তব জীবনে খুব কাজে লাগে। এই প্রকল্পতেও আমাদের সেই ধারাবাহিকতা থাকবে। তো এই ছিল যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে ৯ লাখ তরুণকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার যে প্রকল্প, সেটির বিস্তারিত আলোচনা। সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।